আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার রহমতে আমি আবার শুরু করলাম। আমি আজকে আলোচনা করব ইংরেজি ব্যাকরণের গুরুত্বপূর্ণ অংশ Syllable নিয়ে। আমরা জানি Syllable এর বাংলা হচ্ছে শব্দাংশ। Syllable কাকে বলে তা আলোচনা করব আগে। Syllable হলো ইংরেজি শব্দের একটি অংশ, অর্থাৎ কোনো ওয়ার্ডকে উচ্চারণ করার সময় যতবার থামতে হয় সেই ওয়ার্ডে ততগুলো Syllable থাকে। Syllable সাধারণত চার প্রকার, যথা ১ মনোসিলেবাল, ২ ডাইসিলেবাল, ৩ ট্রাইসিলেবাল, ৪ পলিসিলেবাল। তো মনোসিলেবাল হচ্ছে যে শব্দাংশটা উচ্চারণ করতে সময় একবারই লাগবে, যেমন বয়। বয় উচ্চারণ করতে আমার কোথাও থামতে হয়নি, শুধু একবারই উচ্চারণ করতে পারছি। সিলেবলের আরেকটি অংশ হচ্ছে ডাইসিলেবাল, অর্থাৎ ডাইসিলেবাল সেই শব্দকেই বলবো যে শব্দ উচ্চারণ করতে কমপক্ষে দুবার থামতে, একবার থামতে হবে, দুবার উচ্চারণ করতে হবে। যেমন ডক্টর, ডক একবার উচ্চারণ করেছি, টর আরেকবার উচ্চারণ করেছি। ৩ ট্রাইসিলেবাল, অর্থাৎ ট্রাইসিলেবাল সেই শব্দকেই বলবো যে Syllable উচ্চারণ করতে দুবার কমপক্ষে থামতে হবে। যেমন আমব্রেলা, আম উচ্চারণ করতে একবার, বেড়ে বেড়ে উচ্চারণ করতে আরেকবার, লা উচ্চারণ করতে আরেকবার থামতে হয়েছে। তার মানে সেই শব্দকে ট্রাইসিলেবাল বলবো যে শব্দ উচ্চারণ করতে তিনবার থামতে হয়েছে। তারপর পলিসিলেবাল ৪। পলিসিলেবাল হচ্ছে তিনের বেশি বা তিনের অধিকবার থামতে হবে। যেমন ইউনিভার্সিটি, অর্থাৎ এখানে ইউ একবার, নি একবার, ভার একবার, সি একবার, টি ও I T একবার, ইউনিভার্সিটি, অর্থাৎ তিনের অধিকবার থামতে হয়েছে।